কোরআন পড়লে, কোরআন যদি কেউ শোনে তাহলেও লাভ আছে। জাদাতুম ঈমানা, নেকি তো হবে হবে, ঈমান বেড়ে যাবে। আর কিছু কিছু সূরা আছে এগুলো পড়লে অনেক নেক, অনেক ফজিলত, অনেক বরকত। যেমন সূরা ওয়াকিআহ, এটা পড়লেই লাভ, রিজিক বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়লেই কি হবে? রিজিক বাড়বে। হাদিসে আছে যে ঘরে সূরা ওয়াকিআ তেলাওয়াত হয় সন্ধ্যার পরে, ওই ঘরে ফকর ফাঁকা ঢুকবে না। আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা করে দিবেন, রিজিক প্রশস্ত করে দিবেন। সকালবেলায় কেউ সূরা ইয়াসিন পড়ল, সূরা ইয়াসিন পড়লে দিনের সকল হাজাত পুরা হয়ে যাবে। দশ খতম কোরআন শরীফ পড়ার আমল না সব আমল নামায় জমা হবে সূরা ইয়াসিন। এই কারণে সকালবেলায় সূরা ইয়াসিন পড়া হয়, বেশি পড়া হয়, অন্য সূরা এত পড়া হয় না। সূরা মুলক রাতে শোয়ার আগে পড়া শয় আশিকে কোরআন যারা তারা। সূরাতুল ইখলাস, সূরা ফালাক, নাস সকাল সন্ধ্যায় পড়ে তিন তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিন তিনবার, সব তিন তিনবার করে পড়লে লাভ কি? অনিষ্টতার থেকে হেফাজত হবে, আল্লাহ তাআলা নিরাপদ জিন্দিগি দান করবে। এরপরে আবার সওয়াব মেলা, অনেক সওয়াব। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা পরিমাণ কোরআন পড়ার সওয়াব আমল নামায় জমা হয়ে যায়। জানে তো সারা দুনিয়ার সব মুসলমান, এটা সব মুসলমানই জানে। এমন মুসলমান নাই যে মুসলমান এই খবরটা জানে না যে সূরা ইখলাস পড়লে একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম। জানে না এমন কোন মুসলমান নাই। পড়ে না, খালি মোহাব্বত নাই। যদি কেউ পড়ে মোহাব্বত কইরা তাহলে অনেক ফজিলত। এক হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, তিনবার পড়লে এক খতম, ছয়বার পড়লে দুই খতম, তিনবার পড়লে তিনবার পড়লে এক খতম, ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে তিন খতম। আর যদি দশবার পড়ে তাহলে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে একটা প্রাসাদ বাড়ি তার নামে দিয়ে দেয়।
টাইম লাগবো কতক্ষণ? আড়াই থেকে তিন মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ বার হয়ে গেছে।
জি জি।
আমার আমলনামায় উঠছে, আপনারা যারা শুনছেন আপনাদের আমলনামায় উঠছে।
জি জি।
দশ বার যদি খালি পড়া যায় তাহলে জান্নাতের ভেতরে আলাদা প্রাসাদ আল্লাহ তাআলা দান করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এক বধূ সাহাবী আসছে, গ্রাম্য, এসে কয়, মুহাম্মদ, তোমার কাছে যে একটা দেও আসে, দেও জিন আসে যে একটা, আর ওই জিনে যে তোমার গীত শোনায়, গীত গান, ওই গান আমার একটু শোনাও তো, আমি গান শুনতেছি। হে হ্যার বাপ মতো কইতাছে আর কি। আল্লাহর রাসূল বললেন, আমার কাছে কোনো দেও আসে না, আমার কাছে আসে ফিরিস্তাদের সর্দার। তো বধূ কয়, ওইটাই কইছি আর কি, এটাই এটাই আমার গীত শোনাইতে বলছি, গীত না, এটা আল্লাহর কালাম। আল্লাহর রাসূল বললেন, এমন একটা গীত তোমারে শোনাইতেছি, কেবলমাত্র হযরত জিবরাইল দেয়া গেল। এই ছোট্ট সূরাটা এমন বরকতি, যদি খালি একবার পড়ি আর একবার পড়ো দশ বার আর সওয়াব পাবে। নবীজি সূরা ইখলাস করে শোনাইয়া দিছে, আর কয় তিনবার পড়লে এক খতম, ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে তিন খতম, দশবার পড়লে জান্নাতে বাড়ি। এই কথা বলার সাথে সাথে বদলোকটা কয়, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আমাদের রব কত ভালো, মেহনত করি অল্প কিন্তু আজর দেয় বেশি। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ওখানে আছেন, তিনি বললেন যে আল্লাহর নবী, এই বধূ লোকটা যে সূরা সূরা ইখলাসের ফজিলত বুঝা লাইছে, এতে আমি তার উপরে খুশি হয়ে গেছি। কেউ বুঝতে চায় না, আর সে বুঝে আলাইছে, কারণ দুনিয়া তো বোঝা সহজ, আখেরাত বোঝা কঠিন। আখেরাত কি বোঝা কঠিন, দুনিয়া বোঝা সহজ। বোঝা সহজ। যদি আবার কোনো ভবনে কোন রকম ঢুকতে পারি সব তছনছ করে আলাই দিব। বোঝা খুব সহজ, কিন্তু আহ কোনো ভবনে আবার ঠেলা আছে, ঠিক না? বোঝা তো খুব সহজ, বৈশা লই আবার যায়া সব সুদে আসলে তছনছ করে দিম। বোঝাটা খুব সহজ। আয়া দেখো খালি বর্ডারটা খালি পার হও না, পিঠের চামড়া খুলে ফেলা হবে। আখেরাতটা বোঝা কঠিন, কিন্তু করা খুব সহজ। আখেরাত বোঝাই কঠিন, করা সহজ। এ কারণে আখেরাত বুঝাইতে হয়, তাফসীর মাহফিলের আয়োজন করতে হয়, সম্মেলনের আয়োজন করতে হয়, তবলিগের গ্রুপ পাঠাইতে হয়, পীর মুরিদি চালু করে খানকা বসে সবাই কইতে হয় বলো বলো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। অনেক বুঝে টুঝে তারপরে করতে হয়, কারণ এটা বোঝা এটা কঠিন। দশ বার সূরা ইখলাস পড়লে পরে জান্নাতে বাড়ি হবে, এটা জিনিসটা বুঝে আসবার চায় না, কিন্তু মাত্র তিন মিনিটের কারবার। জান্নাতে বাড়িটা হবে, বাড়িটা দিবে কে? জোরে আওয়াজ করে বলেন কে দিবে? আর সূরা ইখলাসের ভিতরে আছে কে? আল্লাহ আছে। আল্লাহ ছাড়া ইখলাস ইখলাসই, ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কিছু নাই। কুল হুয়াল্লাহ কে ওয়াসফে খালিকে মাস জেরে তাব্বাত ইয়াদা আবি লাহাবাস। কুল হুয়াল্লাহর ভিতরে মহান আল্লাহর গুণগান আছে। এই মহান আল্লাহর গুণগান যে গাইবে তাকে আল্লাহ তাআলা দিবে। দশ বার সূরা ইখলাস পড়লে তাকে জান্নাতে বাড়ি দান করবে। এই জিনিসটা আমরা আমাদের সন্তানদেরকে বুঝাই নাই, এই কারণে আমাদের সন্তানরা পড়ে না। যদি বুঝাইয়া দিতাম তাহলে আমাদের ছেলেরা বসে বসে গান না গায়া সূরা ইখলাস পড়তো, কবিতা না পড়া সূরা ইখলাস পড়তো। সাহাবা একরাম বসে বসে সবসময় খালি এরকম কেউ কেউ আছে ইখলাস পড়তো।
এক সাহাবী আছে, নামাজের প্রতি রাকাতে রাকাতে সূরা ইখলাস পড়তো। আল্লাহর রাসূল তারে ডাইকা বলে, কিরে এটা এত পরশ কেন, কি হইছে তোর? সব রাকাতে রাকাতে ইখলাস জোড়া লাগাস। সাহাবী বলে, আমি সূরা ইখলাসকে মোহাব্বত করি, কারণ এখানে আল্লাহ আছে। আল্লাহর রাসূল বলে, কত সুন্দর কথা। সাহাবী কয় সূরা ইখলাস রে মোহাব্বত করে। সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন, আগেই না কয়ে লই। আর আল্লাহর রাসূল বলে, তুমি যেহেতু সূরা ইখলাসকে মোহাব্বত করো, সূরা ইখলাস তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।